কত সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন দারুণ। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো সারাদিন আজকে অনেক কাজ বাজ ছিল, তো একটু একটু করে করে নিয়েছি। যাই হোক, তো প্রতিদিনের ব্লগের মতো আজও আজকে ভিডিওটা আরম্ভ করলাম। তো যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন চলে যাব রিমিকে নিয়ে আসতে। তো আজকে বিকালেই ভিডিওটা আরম্ভ করলাম, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
খড়াই করে কি আনতেছ?
অনেক তালের শাঁস খেয়েছি, আবার এক খড়া রেখেছি। আজকে এগুলো সব কাটবো, কেটে আর আজকে কিন্তু রান্না হবে আলু দিয়ে ভাজা করবো
এই আলু দিয়ে মোবাইল ভাজা, তালের শাঁস ভাজা।
তালের খবর। হ্যাঁ হ্যাঁ, রিমির পড়তে গেছিল, ওর পড়তে দিয়ে এসে আজকে আমাদের একটু গ্রুপের কাজ ছিল, সেগুলোও করা হচ্ছিল, তাও পড়ার ওখান থেকে নিয়ে চলে এসেছি।
মা
বলো আজকে এই দেখো কত কিছু বের করেছি, দেখেছো?
বলছি মিতিনের লোক তুমি বের করে দিলে
ও এই এবছর লাস্ট খাওয়া হবে, মানে আজ এবারে সামনের বছরে যা হবে এবছর।
হ্যাঁ
জানো রিমি শুকিয়ে গেছে, দেখি এখন ভালো আছে কিনা।
এবছর সামনে। ও মামা, তুমি একদিন এখানে একটা ঘর বানিয়ে এখানে এগুলো রেখেছিলে না?
ও বলো। হ্যাঁ, তোমার মনে আছে?
হ্যাঁ।
না আছে মোটামুটি ভালো।
আছে বলো।
এই দেখো
ও পুরো সাদা চকচক করতেছে।
এখন সবগুলো এরকম কেটে কেটে রাখি, পরে বের করবো।
হ্যাঁ
দেখ, এটা যেন দুধ দিয়ে বানিয়েছি, দুধ, কড়কড় দুধ।
হ্যাঁ
হ্যাঁ, বাবার মতো জোরে জোরে
বাবার মতো জোরে জোরে। এই দেখো,
হ্যাঁ, এখন ভালোই আছে,
তাহলে খাওয়া যাবে। ভেবেছিলাম মনে হয় নষ্ট হয়ে গেছে, কিন্তু ভালো আছে।
শক্তি দিয়ে মারলে তাহলে ভালো হয় তো।
খুব সুন্দর আছে।
কি কাটছো?
হ্যাঁ তালের আটি।
তাহলে রাতি।
হ্যাঁ
মা কি কাটছো?
তোমার দিদুন তালের এই যে শাঁসগুলো বের করে দিচ্ছে, এই কেটে দিচ্ছে, আর আমি এরকম সুন্দর করে সব বের করে নিচ্ছি, জানো মা?
হ্যাঁ হ্যাঁ। ও মামা, এই শ্বাস একদিন খেয়েছিলাম বলো।
বলো। হ্যাঁ এই দেখো, দেখেছো কত,
হ্যাঁ, কি সুন্দর।
এই দেখো দারুণ বেরিয়েছে।
কত সুন্দর শুকনো শুকনো হয়ে আছে, ভাড়াইতে দিলেই ভালো হয়।
শুকনো আছে। গোলাপ গাছে ফুলগুলো প্রতিদিন আপনাদের সঙ্গে শেয়ার করি, বেশ ভালো লাগে, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি যাতে আপনারাও দেখতে পারেন। কত সুন্দর আর পুরো ঠাসা পাপড়ি হয়েছে, দেখেছেন? শুকনো হয়ে গেছে তো, গোটা গোটা উঠছে না, সব ভেঙে যাচ্ছে। এই
অনেক তো এক প্লেট তুমি শাঁস তুলে নিয়েছো,
হ্যাঁ,
অনেক আঁটি কেটে ফেলেছো।
এবছরের লাস্ট মানে বুঝতে পারছো না, অনেকটা খাওয়া হবে। এখনো কতগুলো আছে এই দেখো,
আর এর খোপে থেকে সব বের করে করে নিয়েছে, হেভি লাগতেছে। আর এর দুই একটা শাঁস রয়েছে, ওই কটা বের করে নিলে হয়ে যাবে।
কত সুন্দর ফেস দেখেছেন, দারুণ।
হ্যাঁ হুম, খুব সুন্দর।
কিন্তু আমি এগুলো পুরো টাইট হয়ে গেছে, এগুলো আরো বেশি মিষ্টি হবে। এই যে ফেটে যাচ্ছে, এর গায়ে কিন্তু লোম টোম কিছু নেই।
হ্যাঁ, ওইগুলো খুব ভালো লাগতেছে কিন্তু, খুব মিষ্টি। হ্যাঁ,
আমি এখন খাবো।
ভালো লাগছে।
পুরো সন্ধ্যা হয়ে এসেছে, সব হয়ে গেছে।
লাস্ট এই যে এটা হলে হয়ে যাবে, আর একটা আছে,
এই দুটো আছে,
মানে একটা তালের শাঁস দু পিস হয়েছে, ঠিক আছে সোনামা? এই দেখো,
এইগুলো এখন কি সুন্দর ভাই রে ভাই।
ভাই রে ভাই,
এইগুলো অনেক, আর তোমার এক থালা হয়ে গেছে।
এগুলো জ্বালানি হবে, এগুলো খাওয়া হবে।
হ্যাঁ, আমি খড়া তোমার ওই খড়াতে আমি কিছু কিছু তুলে ফেলেছি, আর ওগুলো থাক পরে তোলা হবে, এখন সন্ধ্যা হয়ে গেছে,
ও মা,
চলো। ও হ্যাঁ,
এখানে তো মশা কামড়াচ্ছে। চলো।
একটা কথা বলবো, এইটা খাবার খাবার জন্য, লাগানোর জন্য।
তুমি এত সুন্দর কালার করেছো। তুমি এই ম্যাগির ভিতরে কি দিয়েছো তুমি?
হ্যাঁ,
এই ম্যাগির ভেতরে কি দিয়েছো?
মশলা।
ম্যাগির মশলা?
হ্যাঁ
ম্যাগির মশলা এত লাল হয়, কালকে তো দিল দিল কালার হলো না, তোমার হাতে কিভাবে কালার হলো?
হ্যাঁ, না তুমি একটু খেয়ে নাও।
হ্যাঁ
সন্ধ্যে গিয়ে পড়ে এসছে তো, খিদে পেয়েছে তো?
হ্যাঁ, খুব খেতে পেয়েছি।
না খেয়ে নাও। ওটা কি?
হুম
খেয়ে নাও পুরোটা।
হুম।
নারকেল ফাটিয়ে নিচ্ছ?
হ্যাঁ
জল আছে?
হ্যাঁ, জল বেশি নেই তো, ওই জন্যে। নারকেল ভালো আছে, কিন্তু তো নারকেলের জল একদম শুকিয়ে গিয়েছে, কিন্তু খুব ঝুনো নারকেল, তাই তো?
নারকেলটা পুরো চকচক করছে, ঝানু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পুরো ঝুনু হয়ে গেছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, চলো যাওয়া যাক। তালে শাঁস কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কারও করে নিয়েছে। তা এখন রিমির বাবা আসা কাজে থেকে এসেছে, কিছুটা এখন খাক, তারপরে আলু দিয়ে ভাজা হবে। কিছুটা এখান থেকে তুলে তুলে খাও, অনেক তো, কত আর ভাজবে, কিছুটা কাঁচা খেতেও ভালো লাগে।
দাও, খাবে নাকি? তা শ্বাস তো আর আছে না নেই? বছরের শেষ খাইয়ে দিচ্ছ,
না, যা ছিল সব আজের কেটে নিয়েছি।
আর নেই?
না
না, এই লাস্ট।
এই বছরের মতন শেষ,
হ্যাঁ, আবার আসতে বছর আবার হবে লোক বলে, তাই এই আবার আর বছর,
হ্যাঁ
মানে এই বছরের শেষ খাওয়া।
এবছর এই শেষ।
হ্যাঁ, কেমন মিষ্টি হয়েছে বলো, অনেকদিন ছিল বলে।
হ্যাঁ,
আর গাছে ওই ভাড়া করে দিয়েছিল না, তার জন্য করে কত শুকনো শুকনো ওই শাঁসগুলো হয়েছে,
মিষ্টি আছে যেগুলো খুব শুকনো শুকনো, আরো সেগুলো তার থেকে আরো বেশি মিষ্টি।
খুব মিষ্টি হয়েছে। আর ভাড়া করে দিয়েছে বলেই মিষ্টিটা বেশি হয়েছে।
হ্যাঁ
আর যদি ওই মাটির মধ্যে দিয়ে রাখতো তাহলে ওই একদম জলো হয়ে যেত, ভালো লাগতো না। কিন্তু এই ভাড়া করে দিয়ে
ওটা খেয়ে নিচ্ছি, আর খাবো না। বাদ বাকি তুমি কি ভাজা করে বললে?
হ্যাঁ।
কিছুটা খা, ভালো লাগতেছে, আর তো আর নেই। তা এখন কিছুটা শুধু খাও, আর কি আলু দিয়ে আর সুন্দর করে নাকি ভাজা করবে পূজা।
না রেখে দাও, খাবো না, এবার মনে ভাজা করবো।
হ্যাঁ, এই এখনো তো এক প্লেট আছে, এখনো অনেক আছে।
এখন নারকেলের রোল বানাবার জন্য তা হাঁড়িটা এখন আমি পিছনে মাটি লাগিয়ে নিয়েছি, নিয়ে এখন রেখে দিলাম। দিয়ে এখন হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়ে কাপড়টা এবারে হাঁড়ির মুখে বেঁধে দেবো।
এই যে আলু আর তালের শাঁস ভেজে নিয়েছি,
ওদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছে। এখন কড়াইটা কড়ার মধ্যে এখন আমি জল দিয়ে দেবো।
উনুনটা ধরিয়ে নিয়েছি। রান্না তো এদিকে হয়ে গেছে, ভাত, ডাল ভাজা। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
জল গরম হয়ে গেছে, এবারে আমি চালের গুঁড়িটা এখন জলের মধ্যে দিয়ে দেবো।
এটা কিন্তু চালের গুঁড়ি। শীত না পড়তে পড়তে কিন্তু পিঠে খাওয়া আমাদের আরম্ভ, বলো?
হ্যাঁ
হয়ে গেছে
হ্যাঁ, এইবারে থালায় ঢেলে নিয়ে এবারে আমি মেখে নেবো।
কি মাখবি? কি মাখছো?
চালের গুঁড়ি।
ধরো মিনি সোনা, ধরো। কি মাখিছো? কি মাখিছো? ও মা বলছে।
নারকেল দিয়ে রোল বানাবো, খাবে তো? ওই দেখো
রাইসা বের বের করে এলো।
সে এতে ছোট মুখে মুখে দেওয়া মুখে।
হ্যাঁ,
বাইরে গেছিল পায়খানা।
তো জল দিয়ে দিয়েছি কড়াতে একটু, আর এই যে বাতাসা দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু গলে গেলে তখন নারকেলটা আমি দিয়ে দেবো।
আমার হাতটা তো খারাপ।
এবারে কিন্তু মা যে নারকেলটা কুড়ে রেখেছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
কি সুন্দর করেছো বাবা, টকটকে লাল হয়ে গেছে। সোনার বলো হাতটা হাত না বললে বাবা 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 ছুটে যায়, কথা না বললে বাবা।
রিমি, পাঁচটা ফুলের নাম বলো ওইদিকে, আস্তে আস্তে বলো।
গোলাপ, গোলাপ, গাঁদা, জবা, পদ্ম, শাপলা।
হ্যাঁ,
ও, পাঁচটা ফুল নাম বলো, পাঁচটা ফলের নাম বলো।
পাঁচটা ফলের নাম বলে দাও একটু।
আম, জাম, কাঁঠাল, লিচু, কলা।
পাঁচটা।
এখন এইভাবে আমি সুন্দর করে আগে বেলে নেব।
কত সুন্দর হয়েছে, মোটা করে নিয়েছি, দারুণ লাগছে।
Wow, thank you thank you thank you thank you. তুমি এইদিকে তাকাও, একদিকে।
মা গোল বানিয়ে দিয়েছে, আর এই যে পুরটা দেখছেন, এটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা আমি দিয়েছি, পুরোটা দিইনি।
কি সুন্দর লাগছে।
তুমি ভালো করে করো।
এখন কাজু বাদামগুলো আমি এখন ঝুড়ে ঝুড়ে করে দিয়ে দেবো। এখন ওর মধ্যে কাজু বাদাম দিয়ে দেবে।
এটা কি করছো?
এইটা তুমি দেখো,
হ্যাঁ
নুনোর হাসিটা হেভি।
হ্যাঁ,
নুনোর হাসি হেভি লাগে। হাসা দেখি একটু হাসি, হাসি মারো
এই যে পুরো বাদ দিয়ে দিলাম, মানে এটাও করব।
বলো।
যাই হোক, এই যে চারকোনা করে নিয়েছি, আর মা এই যে কাজু বাদাম গ্রেট করে দিয়েছে, আমি এর উপরে দিয়ে দেব।
অল্প করে দাও, নাহলে বেশি হয়ে গেলে তো খেতেই পারবো না।
কেন মা?
অল্প করে দিতে হবে।
এই যে এটা কিন্তু আমি এইভাবে গোল করে করে যাব।
গোল করে। আমি জানতাম
এই দেখতে পাচ্ছেন, এইভাবে গোল করে, এই দেখুন এইভাবে জুড়ে গেছে তো, এর মুখটা
করে কচ কচ।
এরকমই থাকবে। পরপর আর যেগুলো আছে সেগুলো কিন্তু আমি বানিয়ে নেব। এই যে মুখটা আরও একটা বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে কি তৈরি হয়ে গেল। এবার আরও একটা বানাবো। এই যে দুটো বানিয়ে নিয়েছি, এখন ভাবানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, এটা এইভাবে থাকবে। জল তো হাঁড়ির মধ্যে দেওয়া আছে, আর একটু জাল দেবো, আর এটা এখন ঢাকা দিয়ে দেবো।
অল্প করে দাও।
তোমার আইডিয়া দিয়ে তুমি যা বানিয়েছো,
এটা যখন কাটবো তুমি শুধু দেখবে কি হচ্ছে এর মধ্যে।
খেতেও খুব ভালো লাগবে না?
হ্যাঁ, খেতেও খুব ভালো লাগে। আমি দেখে
এটা এটা হচ্ছে রিমির বাবার আইডিয়া। আমরা তো দুটো সাদা তৈরি করেছি।
হ্যাঁ, আর ওপারে
বাদাম।
বাদাম দেওয়া হচ্ছে।
কাজু, ওপরে কাজু বাদাম,
হ্যাঁ,
নারকেল ছাই।
ছুরিটা কোথায় গেল? এই
মুখটা জুড়ে দিল।
ভাপাতে দিয়েছিলাম, এখন দেখি ঢাকনা খুলে, কারণ অনেকক্ষণ দিয়েছি। হ্যাঁ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। গরম। তুমি ওটো।
না না না,
বাবা সেই বলছে আমি যেটা সুন্দর করে নিজের আই আইডিয়ায় করেছি সেটাই বানিয়ে কাটবো এখন বলে ওই যে নিয়ে নিয়েছে। দেখি পিচ পিচ করছে।
হ্যাঁ এ তো এ তো কিচ্ছু না, এ তো একটা ফেটি।
ফ্যাটি দেখো না,
হ্যাঁ
ফ্যাটিস না এ তো, হ্যাঁ
ফ্যাটিস নাকি? এই এটা আবার কেকের মতো লাগে।
তোর বাবা যেন কেক কাটতেছে।
হ্যাঁ, happy birthday to you,
সামনে বড়দিন আসছে,
কি রিমি কি বলছো?
happy birthday to you.
হ্যাঁ
এখানে একটা প্রদীপ বসিয়ে দেবে, তারপরে ফুঁক দেবে, তারপর হ্যাপি বার্থডে টু you.
তুমি কিন্তু এটা আরো সুন্দর বানিয়েছো গো।
দেখে নাও।
আহ
আমি এটা এক্ষুনি কেটেছি, কেটে আগে খাওয়া আরম্ভ করে দিয়েছি। রিমির বাবা যেটা বানিয়েছে তো লোভনীয় জিনিস, বলো।
হ্যাঁ
যেন জিভ থেকে, হ্যাঁ
জল এসে যাচ্ছে মা, তোমার জিভ থেকে জল আসছে? সত্যি সত্যি
এই দেখো,
কত সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন দারুণ হয়েছে।
হ্যাঁ হেব্বি সুন্দর।
সিদ্ধ তো হয়ে গেছে, এবারে আমি পিচ পিচ করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। হুম, কি বানিয়েছি বলো খেয়ে।
ধরো
আমার ছোট
রিমির একটা দাও।
ধরো ছোট শক্ত করে ধরো।
দেখে দেখি
রিমি বই পড়ছিল আবার।
হেব্বি সুন্দর।
হুম,
হ্যাঁ
কেমন হয়েছে বলো তো? এটা কি খাচ্ছ তাও বলতে পারবে?
না।
হ্যাঁ
পিঠে
এর নাম কি?
হুম,
সুন্দর জোড়া।
ও এটা খুলে গেছে।
ভালো লাগছে,
নারকেল দিয়ে রোল বানানো, নারকেলের রোল তৈরি।
আমার ভাঁজ খুলে গেছে, আমার ভাঁজ খুলে গেছে। কারণ তোমার খুলে গেছে।
নারকেল দিয়ে পিঠে হয় তো, হ্যাঁ নারকেল পিঠে হয়, কুলি পিঠে হয়, নারকেল দিয়ে হয়, সেটা কিন্তু বৌমা নারকেলের রোল বানিয়েছে।
খাও।
কেমন লেগেছে বলো তো?
খুব ভালো আছে।
আমিও একটা নিয়েছি। ও খুব সুন্দর, ব্যাপক লাগতেছে।
নারকেল ভিতরে আছে, পুরগুলো ভর্তি তো, পুরো ঠাসা পুর, দেখেছো?
হুম হ্যাঁ,
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে যেন তারাও দেখতে পায়। টাটা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা।